গোটা দেশের কৃষকদের পাশাপাশি আমাদের রাজ্যেরও কৃষকদের জন্য কিন্তু একটা অবশেষে খুব বিরাট বিরাট বড় সুখবর চলে আসে। কেননা শুধুমাত্র কৃষিতে কৃষকদের উৎসাহ দেওয়ার জন্য কিন্তু কেন্দ্র সরকার সর্বমোট এক লক্ষ কোটি টাকা কেন্দ্রীয় কৃষি পরিকাঠামো খাতে কিন্তু অলরেডি বরাদ্দ করে দিয়েছেন। এই টাকা কিন্তু বিভিন্ন প্রকল্পের মাধ্যমে কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ট্রান্সফার করা হবে এবং ধাপে ধাপে কিন্তু গোটা দেশের পাশাপাশি আমাদের রাজ্যের কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই যে এক লক্ষ কোটি টাকা কৃষি তহবিলে বরাদ্দ করা হয়েছে, সেই টাকা কিন্তু ধাপে ধাপে সবার ব্যাঙ্ক অ্যাকাউন্টে চলে আসবে। তো কীভাবে আপনারা টাকাগুলো পাবেন, কোন কোন প্রকল্পের মাধ্যমে টাকাগুলো পাবেন, এই নিয়ে একটি অনলাইন নিউজ পোর্টাল থেকে কি আপডেট উঠে আসে সেটা আপনাদের লাইভ প্রমাণ সহকারে দেখিয়ে দিব। তাই আশা করছি অবশ্যই এই ভিডিও আপনাদের জন্য উপকারে আসবে।
ভিডিওটি শুরু করার আগে আপনাকে যে কাজটি করতে হবে সেটি হলো ভিডিওর নিচে লাইক বাটনে ক্লিক করে ভিডিওতে একটি লাইক দিয়ে দিন এবং পাশে থাকা লাল রঙের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর হ্যাঁ, অল নোটিফিকেশন অন করতে ভুলবেন না, এই সমস্ত ভিডিও নোটিফিকেশন সবার আগে পেতে।
তো এই যে বন্ধুরা অনস্ক্রিন লাইভ দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আনন্দবাজার পত্রিকার একটি আর্টিকেল আপনাদের লাইভ অনলাইনে সরাসরি দেখাচ্ছি। বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আনন্দবাজার অনলাইন পত্রিকা থেকে আপনাদের একদম লাইভ সরাসরি দেখাচ্ছি, যেটা কিন্তু শুরুতেই এখানে পরিষ্কার জানিয়ে দেওয়া হয়েছে যে কৃষিতে উৎসাহ দিতে সিদ্ধান্ত, কী সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এবারে চাষের সুবিধার্থে এক লক্ষ কোটি টাকার কৃষি পরিকাঠামো ফান্ডের এআইএফ পরিসর বাড়তে সায় দিল কেন্দ্রীয় মন্ত্রিসভা। বুধবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বেই হওয়া বৈঠকেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, সর্বমোট কিন্তু এক লক্ষ কোটি টাকার কৃষি পরিকাঠামো ফান্ডে কিন্তু সায় দেওয়া হয়েছে। এই টাকা কিন্তু ধীরে ধীরে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে বিভিন্ন প্রকল্পের মাধ্যমে পাঠানো হবে। তো আপনাদের নিচে ডিটেলস একদম জানিয়ে দিচ্ছি। এই যে বলা রয়েছে, গত কয়েক বছরে একের পর এক কৃষক বিক্ষোভের মুখোমুখি হয়েছে দেশ। লোকসভা ভোটে যার প্রভাব টের পেয়েছে মোদী সরকার, যে কারণে তৃতীয় দফায় তারা মসনদে ফেরার পরে প্রথম পূর্ণাঙ্গ বাজেটেও কৃষক সমাজ তাদের অন্যতম লক্ষ্য বলে জানিয়েছেন অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। আর এবার চাষের সুবিধার্থে এক লক্ষ কোটি টাকার কৃষি পরিকাঠামো ফান্ডের পরিসর বাড়াতে সায় দিল কেন্দ্রীয় মন্ত্রিসভা। এবং নিচে আরও বলা রয়েছে যে বুধবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে হওয়া বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এতে যেমন যোগ্য কৃষক কৃষি প্রকল্পগুলিকে তহবিলের আওতায় আনার কথা বলা হয়েছে, তেমনি নতুন প্রকল্পের দরজাও খুলতে চলেছে সরকার। সিদ্ধান্ত অনুসারে দেখুন কী কী বলা রয়েছে। যেদিন মন্ত্রিসভা বৈঠকে যে সিদ্ধান্ত নেওয়াগুলো হয়েছিল, এই এক লক্ষ কোটি টাকা কোন কোন খাতে বরাদ্দ করা হয়েছে, এই সিদ্ধান্ত অনুসারে দেখুন প্রথম পয়েন্টে বলা রয়েছে যে তহবিলের সুবিধা পাওয়ার ক্ষেত্রে যোগ্য ব্যক্তিরা যাতে কৃষি সম্পদ তৈরি করতে পারেন সেজন্য প্রকল্পের সায় মিলবে, বাড়বে উৎপাদনশীলতা। দ্বিতীয় পয়েন্টে বলা রয়েছে খাদ্য প্রক্রিয়াকরণের দু ধাপের সঙ্গে যুক্ত প্রকল্পগুলি এআইএফ এর সুবিধা পাবে, তবে শুধু দ্বিতীয় ধাপের সঙ্গে যুক্ত প্রকল্পগুলো এর আওতায় আসবে না। এবার তিন নম্বর পয়েন্টে বলা রয়েছে যে পিএম কুসুমের চাষি, কৃষক গোষ্ঠী, কৃষি উৎপাদক সংগঠন, সমবায়, পঞ্চায়েত চাষের জমিতে বিকল্প বিদ্যুৎ কেন্দ্র তৈরি করলে তারাও এআইএফ এর অধীনে আসবে। এরপর নিচে আরও পয়েন্টে বলা রয়েছে, দেখতে পাচ্ছেন onscreen live, credit guarantee fund trust for micro and small এন্টারপ্রাইজেসের N A B সংরক্ষণ ট্রাস্টি কোম্পানির মাধ্যমে কৃষি পরিকাঠামো তহবিলে ঋণ গ্যারান্টির সুবিধা পাবে কৃষক কৃষি উৎপাদক সংগঠনগুলো। তারপরে নিচে আরও ডিটেলসে বলা রয়েছে যে কেন্দ্রের দাবি, এআইএফ চালুর পর থেকে গুদাম হিমঘর তৈরির হাত ধরে দেশের বাড়তি পাঁচ কোটি টন শস্য মজুত করা যাচ্ছে। এদিনের সিদ্ধান্তই কৃষিক্ষেত্রে লগ্নিত উৎসাহ বাড়বে। তো আশা করি মূলত আপনারা বুঝতেই পারলেন যে কোন কোন খাতে এই এক লক্ষ কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। যে সকল প্রকল্প দু ধাপের সঙ্গে যুক্ত, অর্থাৎ যে সমস্ত প্রকল্পগুলো ধাপে ধাপে টাকা দেওয়া হয় সেক্ষেত্রে কিন্তু পিএম কিষাণ পড়তেছে। এবং কেন্দ্র সরকারের একটি ইম্পর্টেন্ট প্রকল্প আপনাদের জানিয়ে দিই বন্ধুরা, এই পিএম কুসুম প্রকল্পের মাধ্যমে কিন্তু কৃষকগণেরা এবারে আপনারা টাকা পেতে চলেছেন। তবে এক্ষেত্রে আরেকটা কথা না বললেই নয়, এই যে পিএম কুসুম প্রকল্প এটা কিন্তু এখনও পর্যন্ত আমাদের রাজ্যে একটি প্রকল্প নয় বন্ধুরা, এটা কেন্দ্র সরকারের প্রকল্প হলেও বাকি অনেক রাজ্যগুলোতে এই প্রকল্পগুলো এই প্রকল্পটি চালু থাকলেও এই পিএম কুসুম প্রকল্প কিন্তু আমাদের রাজ্যে সেভাবে এখনও প্রচলিত হয়নি। তো আশা করি বন্ধুরা বুঝতেই পেরেছেন। তো আপনি পিএম কিষাণ প্রকল্পের নাম নথিভুক্ত করা আছে কি নেই, আপনি অলরেডি গত আঠারোতম কিস্তির টাকা পিএম কিষাণ প্রকল্পের মাধ্যমে পেয়েছেন কি না সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। এবং পিএম কিষাণ থেকে শুরু করে আমাদের রাজ্যের যে সকল প্রকল্পগুলো রয়েছে বন্ধুরা, আপনারা রাজ্য সরকারের যে কৃষক বন্ধু প্রকল্পটা রয়েছে সেটা কিন্তু বছরে দুটি কিস্তিতে সর্বোচ্চ কৃষকগণেরা পাঁচ হাজার টাকা করে দশ হাজার টাকা পায় এবং সর্বনিম্ন কৃষকগণেরা দুই হাজার করে মোট চার হাজার টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়ে যায়। তার পাশাপাশি রাজ্য সরকারের আরেকটা হচ্ছে বাংলা শস্য প্রকল্প, যে প্রকল্পের মাধ্যমে কিন্তু ফসলের ক্ষতি হয়ে থাকলে ফসলের ক্ষতিপূরণের টাকা কিন্তু সোজাসুজি রাজ্য সরকার কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাঠিয়ে দেয়। এবং আপনাদের জানিয়ে দেই, যারা ফসলের ক্ষতিপূরণের জন্য আপনাদের শস্যের বিমা করতে চান তারা কিন্তু অবশ্যই নিকটবর্তী আপনাদের কৃষি অফিসের সাথে যোগাযোগ করে আপনার শস্যের ক্ষতিপূরণ পাওয়ার জন্য কিন্তু আপনারা বিমা করিয়ে নেবেন। কেননা বাংলা শস্য বিমা প্রকল্পে কিন্তু আবেদন অলরেডি চলতেছে। আপনারা যারা এখনও অবধি এই প্রকল্পে আবেদন করেনি বাংলা শস্য বিমা প্রকল্পে, তারা কিন্তু অবশ্যই বাংলা শস্য বিমা প্রকল্পে আবেদন করে নেবেন। তো যাই হোক বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন। এছাড়া আপনাদের যে কোনো জিজ্ঞাসা থাকলে সেটাও কমেন্ট করতে পারেন। ভিডিওতে মূলত এটাই আপডেট দেওয়ার ছিল। সো ভিডিও উপকার আসলে অবশ্যই একটা লাইক এবং বন্ধুদের সাথে শেয়ার করে দিয়ে ততদিকে ছড়িয়ে দেবেন। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই পরের ভিডিওতে। ধন্যবাদ।